আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা আজকের ভিডিওতে খেয়াল করেন 17th and 18th century non-fictional prose এই সাবজেক্ট থেকে গুরুত্বপূর্ণ বড় প্রশ্নগুলো পড়ব। এবং এই সাবজেক্টটি বা এটাকে একটা কোর্সও বলতে পারেন, এই কোর্সটি ন্যাশনালের তৃতীয় বর্ষে রয়েছে এবং এক্স্যাক্ট একই কোর্স সাত কলেজের দ্বিতীয় বর্ষে রয়েছে। ঠিক আছে, ন্যাশনাল তৃতীয় বর্ষ, সাত কলেজ দ্বিতীয় বর্ষ, এই সেম কোর্সটার কোনো পার্থক্য নেই। অর্থাৎ আমরা যারা তৃতীয় বর্ষে আছি ন্যাশনালের, তাদের জন্য এই ভিডিওটি, আবার সাত কলেজের দ্বিতীয় বর্ষের স্টুডেন্টদের জন্য এই সেম ভিডিওটি কার্যকর হবে, কোনো পার্থক্য নেই সিলেবাসের। ঠিক আছে, তো চলুন হচ্ছে আমরা একটু সরাসরি টপিকে চলে আসি। তো আমরা যে প্রশ্নগুলো পড়ব, শুরুতে আমাদের রয়েছে হচ্ছে ফ্রান্সিস বেকন। তো আমরা শুরুতে ফ্রান্সিস বেকনে চলে আসবো, ফ্রান্সিস বেকনের broad questions. হ্যাঁ, এই হলো আমাদের ফ্রান্সিস বেকনের বড় প্রশ্ন। আর প্রোজে যেহেতু হচ্ছে আমাদের টপিক অনেক বেশি, তো দেখা যাবে যে এক একটা টপিক থেকে আমাদের কিন্তু বেশি প্রশ্ন পড়ার দরকার হবে না, খুব অল্প প্রশ্ন পড়লেই হবে। ঠিক আছে, খুব বেশি প্রশ্ন আশা করি পড়া লাগবে না এবং আপনারা ভরসা রাখতে পারেন এগুলো থেকে হচ্ছে আমরা ফাইনাল এক্সামে সরাসরি কমন পাবো। ওকে, তো চলুন আমরা ফ্রান্সিস বেকন থেকে যে প্রশ্নগুলো পড়ব তার মধ্যে আমরা Bacon as a practical moralist অথবা অফ ম্যারেজ অ্যান্ড সিঙ্গেল লাইফও আমাদের জন্য গুরুত্বপূর্ণ। Francis Bacon as a practical moralist, এই জিনিসটা বলতে মূলত কি বোঝায়, আমরা একটু ফ্রান্সিস বেকনের মধ্যে আগে চলে আসি। প্রথমে আমাদের একটা প্রশ্ন ছিল style, prose style of Francis Bacon. Then আমাদের আচ্ছা এখানে একটু আচ্ছা এটার আনসার্স অ্যাড করা হয়নি, আমি অ্যাড করে পড়িয়ে দিব। আমাদের হচ্ছে ব্রড নিয়ে দুইটা ভিডিও থাকবে, এটা পার্ট ওয়ান। এখানে আমাদের যেগুলো কমপ্লিট রেডি আছে সেগুলো হচ্ছে আমি পড়াবো, বাকিগুলো হচ্ছে আমরা পার্ট টুতে পড়বো। ঠিক আছে, এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে Addison as a social satirist. Addison হচ্ছে একজন সমাজের স্যাটায়ার করে এরকম একজন ব্যক্তি, স্যাটায়ারিস্ট। স্যাটায়ারিস্ট মানে কি? স্যাটায়ারিস্ট মানে হচ্ছে ব্যঙ্গ করেছেন সমাজ নিয়ে। অ্যাডিসনকে আমাদের হচ্ছে ফ্রান্সিস বেকন বাদ, আমাদের হচ্ছে অ্যাডিসন যে মনে করে দেখেন কভারলি পেপার্স নামে আমাদের একটা বই ছিল, স্যার রজার ডি কাভারলি, তারপর এরকম বেশ কিছু চরিত্র ওখানে ছিল, ঠিক আছে, Spectator on account of himself, এইগুলো থেকে সেই যে রাইটার অ্যাডিসন, তো ওনাকে একজন সমাজের স্যাটায়ারিস্ট, ব্যঙ্গকারী বলা হচ্ছে। কেন? এটাই হচ্ছে আমাদের প্রশ্ন। উত্তরে আমরা কি লিখব খেয়াল করেন, জোসেফ অ্যাডিসন ওনার হচ্ছে সম্পূর্ণ নাম। জোসেফ অ্যাডিসন মূলত উনি রিচার্ড স্টিলি, দুই বন্ধু মিলেই তো লিখতো, অ্যাডিসন অ্যান্ড স্টিলি দুইজন। তো অ্যাডিসন এবং স্টিলি দুইজন মিলে লিখতেন, তারা দুইজন বন্ধু ছিল এবং ওনারা মূলত একটা নিউজ পেপারের জন্য লিখতেন এবং সেই নিউজ পেপারের নাম ছিল the spectator, ঠিক আছে। এবং এসে যেগুলো লেখা হতো, স্পেকটেটর তো একটা পত্রিকা, এই পত্রিকাতে অনেকগুলো এসে লেখা হতো। এই এসেগুলো মূলত হিউমার, ফানি বিষয় টিষয় নিয়ে লেখা হতো এবং সমাজের বিভিন্ন বিষয়কে স্যাটায়ার করতো হিউমার ব্যবহার করে। বিষয়গুলো আমি যদি ছোট্ট করে একটু বলি, যেমন ধরেন আমরা এখান থেকেই পড়বো, তার আগে একটু বলি, যেমন ওই যে কভারলি পেপারসে আমরা যখন পড়েছি স্যার রজার সম্পর্কে, দেখবেন যে স্যার রজার কি করতো, চার্চের মধ্যে উনি নিজে ঘুমাইতো কিন্তু অন্য মানুষ ঘুমাইলে তাকে টোকা দিয়ে জাগায় দিত। তো এটা কিন্তু আসলে সমাজের এক প্রকারের মানুষকে ব্যঙ্গ করা, যে নিজের চরকায় তেল না দিয়ে অন্যের চরকায় তেল দিচ্ছে, এটাই। তো এরকম বেশ কিছু বিষয় আমরা এখানে পাই। তো প্রথমত ওনার স্টাইলটাই ছিল স্যাটারিক, সেটা নিয়ে আমরা লিখব তার স্টাইল নিয়ে। আমরা এই পয়েন্টটা খাতায় চাইলে উল্লেখ করতেও পারি, না করলেও সমস্যা নেই। তাহলে অ্যাডিসন এমন একজন লোক ছিলেন যিনি স্যাটায়ার করতেন মানুষের বিহেভ নিয়ে, মানুষের বিহেভিয়ার, অভ্যাস, এইগুলো নিয়ে, ঠিক আছে। এবং এই অভ্যাসগুলোর মধ্যে স্যাটায়ার করার কারণ কি ছিল? ওই যে মানুষের ওই বুড়া লোকটার, ওটার তো একটা অভ্যাস ছিল এই কাজটা, এটাকে নিয়ে উনি ব্যঙ্গ করেছেন যাতে সমাজের অন্যান্য মানুষ এগুলো দেখার ফলে তারা এটা পরিবর্তন করে। He want to improve his society, তার সমাজটাকে সে ইমপ্রুভ করতে চেয়েছে, চেঞ্জ করতে চেয়েছে। আরও একটা কার মানে উপায় ছিল তার স্যাটায়ারের, সেটা হচ্ছে কি ক্রিয়েটিং ক্যারেক্টার্স, চরিত্রায়ন, চরিত্র তৈরি করতেন উনি। অ্যাডিসন এমনভাবে কিছু ক্যারেক্টার্স তৈরি করেছেন তার গল্পে, দেখবেন যে স্যার অ্যান্ড্রু ফ্রিপোর্ট একজন আছে, ঠিক আছে। স্যার রজার নিজেও দেখবেন যে ওই মানুষটাকে একজন জেন্টলম্যান হিসেবে দেখানোর চেষ্টা করা হয়েছে, যে মানুষটা মোটামুটি প্রাচীনকালের জিনিসপত্র খুব পছন্দ করে। তবে ওনার বিহেভিয়ারের মধ্যে কিছু ফানি আলতু ফালতু বিষয়, একটু অডিটিস, অদ্ভুত বিহেভিয়ার দেখানো হয়েছে ওনার কাজকর্ম, ওনার কথাবার্তা। যেমন স্যার রজার অনেক সময় কি করতো, ওল্ড ফ্যাশন জিনিস নিজে পছন্দ করো ভালো, অন্যদেরকেও পছন্দ করতে বলতো। দুনিয়ার সবাই একরকম ড্রেস পরে আছে, স্যার রজার অন্যরকম পরে আসছে, এরকমটা অনেক সময় দেখতাম আমরা, ঠিক আছে? তো এটা অনেক সময় অন্যদের কাছে দেখতে খুবই ফানি মনে হতো, এটা একটা কারণ। এছাড়াও রাইটিং অ্যাবাউট এভরিডে সিচুয়েশন, উনি দিনের মানে এভরিডে সিচুয়েশন বলতে নর্মাল যে জিনিসগুলো সাধারণত সমাজে ঘটে সেই জিনিসগুলোকে দেখানো হয়েছে, ঠিক আছে? যেমন উনি এভরিডে সিচুয়েশন নিয়ে লিখতেন, তবে সেটাকে একটু বাড়িয়ে টাড়িয়ে লিখতেন। যেমন উনি মানুষকে নিয়ে লিখতেন, কোন ধরনের মানুষকে, যে ধরনের মানুষ who talk too much about themselves. একজন ব্যক্তি ছিল যে নিজে মানে কোনো মানুষের সাথে দেখা হলে নিজের ব্যাপারে শুধু গল্প কথাবার্তা বলেই যায়, বলেই যায়, বলেই যায়, তো ঠিক আছে, প্রচুর পরিমাণে নিজের ব্যাপারে শুধু নিজের প্রশংসা করে, যেরকম মানুষ আছে না, তো এরকম মানুষকে কিন্তু দেখানো হয়েছে।
ওবায়দুল্লাহ, এই ওবায়দুল্লাহ, শব্দ হয়।
ছাদে বাচ্চারা ক্রিকেট খেলতেছে, নিষেধ করলাম, এখন আদৌ বুঝতে পারছে কিনা আমি নিজেই জানি না, শব্দ হচ্ছে মাথার উপরে। যাই হোক, তো এমন সমস্ত মানুষকে নিয়ে উনি এক্সাজারেট করে অতিরঞ্জিত করে দেখিয়েছেন যারা নিজেদের ব্যাপারে খুব খুব কথাবার্তা বলতে পছন্দ করে। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি যে একজন মানুষের সাথে নিজের যেমন সে ফ্যাশন নিয়ে খুব খুব পছন্দ করে, তারপর কয়েকজন মানুষকে দেখানো হয়েছে যারা হচ্ছে তৎকালীন সমাজের মেয়েদের ড্রেস, কে কোন ফ্যাশন ফলো করে সেগুলোকে পর্যন্ত মনে রাখে, ঠিক আছে? অফ ক্লাব, তাদের যে ক্লাব সম্পর্কে স্পেকটেটর্স ক্লাব আমরা পড়েছি, ওখানে যে পাঁচটি চরিত্র আছে সবগুলোই বলা যায় যে সমাজের ভিন্ন ভিন্ন মানুষকে দেখানো হয়েছে, যাদেরকে মূলত তাদের আচার ব্যবহারগুলোকে আমাদের সামনে নিয়ে আসা হয়েছে। তো এই সমস্ত ক্যারেক্টার্সগুলোর মাধ্যমে, থ্রু this characters, এই ক্যারেক্টার্সগুলোর মাধ্যমে, কোন ক্যারেক্টার্স? The spectator গল্পের সব character, Addison was able to poke fun, খোঁচা দিয়ে উনি ফান করেছেন। মানুষ অনেক সময় যে যে বিষয়গুলো একটু বেশি কেয়ার করে সেগুলো নিয়ে, যেমন একজন একটা ডায়ালগই ছিল যে "One penny saved is a penny got", একটা পেনি বাঁচানো মানে একটা পেনি ইনকাম করা। এরকম মানুষ সমাজে আছে। বাস্তবে গল্পেরটা তো মানে একটা কাল্পনিক চরিত্র, তো সমাজে এরকমটা আছে, সেটাকেই দেখানো হয়েছে, ঠিক আছে? এছাড়া শুধুমাত্র স্যাটায়ার নয়, not only satires but also criticize, উনি একই সাথে ক্রিটিসাইজও করেছেন। স্যাটায়ার মানে ব্যঙ্গ করা, ক্রিটিসাইজ মানে আরও বেশি ব্যঙ্গ করে সমালোচনাও করা। উনি বেশ কিছু জিনিসকে ক্রিটিসাইজ করেছেন যেগুলোকে আমরা একটু লিস্ট করে ফেলি।
ঠিক আছে, যে জিনিসগুলোকে ক্রিটিসাইজ করেছেন সেগুলো কি ছিল? গ্রিড, লোভ, মানুষের লোভকে, ডিসঅনেস্টিকে এবং ইনজাস্টিসকে। উদাহরণস্বরূপ তিনি কি করেছেন, তিনি অনেক সময় সমাজের যে পলিটিশিয়ানস ছিল তারা যে একটু লোভী টোভী ছিল, অন্যদের টাকা পয়সা মেরে খাওয়ার চেষ্টা করতো, সেটা তার বইতে উনি লিখে দেখিয়েছেন। অ্যাডিসনের তো আমরা খুব বেশি লেখালেখি পাই না, অল্প কিছু পেয়েছি, তারপর আমরা এটা লিখব। গ্রিডি বিজনেসম্যানদের সম্পর্কে আমরা পাই, পলিটিশিয়ানসদের সম্পর্কে তার লেখালেখির মধ্যে আমরা পাই। এমনিতে তো আর তাকে স্যাটারিস্ট বলা হচ্ছে না। কনক্লুশনে গিয়ে আমরা বলতে পারি জোসেফ অ্যাডিসনকে আমরা একজন সোশ্যাল, সমাজের স্যাটারিস্ট বলতে পারি, কারণ তিনি সমাজকে স্যাটায়ার করা নিয়েই লেখালেখি করেছেন বা স্যাটায়ার করেছেন, উনি নিজে স্যাটায়ার করেছেন, ব্যঙ্গ করেছেন। কোন মানুষগুলোকে? সেই সমস্ত মানুষগুলো যে সমস্ত মানুষের আচার ব্যবহার সঠিক ছিল না, বেঠিক ছিল তার মতে, এবং এই আচরণগুলোকে সমাধান করার উদ্দেশ্যেই তিনি স্যাটায়ার করেছেন। ঠিক আছে, এই টপিকগুলো, যে এই প্রশ্নটা আমরা হচ্ছে সামারি করে পড়লাম, দেখবেন যে আমাদের কোর্সের মধ্যে এই প্রশ্নটা একদম ডিটেল লাইন বাই লাইন অর্থসহ ইংলিশ টু বাংলা পড়ানো আছে, সেগুলো আপনারা মিস করবেন না। ওগুলো দেখার পরে হচ্ছে নিয়ম অনুযায়ী এই ক্লাসগুলো দেখতে হয়। তবে যদি এরকম না থাকে তাহলে আমাদের এই ক্লাসটাই দেখবেন এবং আপনি একবার মন দিয়ে আরও একবার ভিডিওটি দেখবেন এবং নোট থেকে পড়বেন। ঠিক আছে? আচ্ছা, এবারে দেখি আমাদের আর কি প্রশ্ন আছে এখান থেকে। আচ্ছা, লাইফ অফ কাউলি থেকে আমরা একটা প্রশ্ন পড়ব। একটা প্রশ্ন আছে আমাদের, life of Cowley as a literary criticism, এটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ কিনা আমি একটু দেখে নিই। এটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ।
তবে আমাদের এই প্রশ্নটা একটু ঘুরে ভিন্নভাবে আসতে পারে, যেমন ধরেন এরকম থাকতে পারে, Consider Samuel Johnson as a critic and biographer. উনি যে একজন ক্রিটিক, লাইফ অফ কাউলে বইটার রেফারেন্স দিয়ে ব্যাখ্যা করুন, অথবা লাইফ অফ কাউলে বইটা একটা ক্রিটিসিজম, এই বইটা ক্রিটিসিজম জন্যই তো সে ক্রিটিক, তাই না? তো এই প্রশ্নটা পড়লে আমাদের কাজ হবে। চলেন আমরা উত্তরে চলে আসি। তো আমাদের প্রশ্নটা ছিল হচ্ছে লাইফ অফ কাউলের রাইটার তিনি একজন ক্রিটিক, অথবা লাইফ অফ কাউলে এই বইটা এটা একটা ক্রিটিসিজম, এটা একটা সমালোচনামূলক বই, এই বিষয়টা। তো এই বইটা যারা ডিটেলস সামারি জানেন তাদের জন্য লিখতে খুবই সহজ হবে। আমরা ইন্ট্রোডাকশানে সরাসরি লিখবো যে লাইফ অফ কাউলে এটা মূলত একটা বই যেটা একজন রাইটার আব্রাহাম কাউলে তার জীবন সম্পর্কে আমাদেরকে ধারণা দেয়। কেন তার লেখালেখিগুলো গুরুত্বপূর্ণ, তার লেখালেখি থেকে আমরা কি পাই, তার লেখালেখির মধ্যে ভালো দিক কোনটা ছিল, খারাপ দিক কোনটা ছিল, দুর্বলতা কী ছিল, এইগুলো নিয়ে লেখা। তো এটাকে আমরা কাইন্ড অফ ক্রিটিসিজম বলতে পারি। প্রথমে আমরা কাউলে সম্পর্কে একটু জানবো। আব্রাহাম কাউলে মূলত একজন লেখক, আদিমকালের 17 সেঞ্চুরির একজন লেখক। তিনি কবিতা লিখেছেন, এসে লিখেছেন এবং কিছু ড্রামাও লিখেছেন, ঠিক আছে? বিভিন্ন রকম ভালো ভালো বই উনি লিখেছেন। এবং জনসন যে এই বইটা লিখেছে লাইফ অফ কাউলে, এখানে আব্রাহাম কাউলের বলা যায় যে প্রায় জীবনী টাইপের লেখা উনি লিখেছেন, একরকম জীবনী। এবারে আব্রাহাম কাউলের বইগুলো কেমন ছিল সেটা কিনে, যেহেতু এটা নিয়ে আমরা সমালোচনা করছি এই বইটা নিয়ে, এই বইয়ের মধ্যে আবার আব্রাহাম কাউলের বই কেমন ছিল সেটা নিয়ে লেখা হচ্ছে, সেটা নিয়ে আমরা একটু কথা বলবো যে এক্সপ্লোরিং কাউলেস রাইটিং, কাউলে কীভাবে বই লিখেছেন বা কেমন বই লিখেছেন। অনেক বই, কাউলে রোট মেনি থিংস, অনেক বিষয় নিয়ে লিখেছেন। যেমন সিরিয়াস কিছু কবিতা লিখেছেন, serious poems about love and nature, প্রকৃতি নিয়ে, ভালোবাসা নিয়ে উনি লিখেছেন। আবার উনি কি লিখেছেন, উনি কিছু ফানি পোয়েমও লিখেছেন যেগুলো মানুষকে হাসানোর উদ্দেশ্যে বা কমেডি আর কি, ফানি পোয়েম। জনসনের বই অর্থাৎ লাইফ অফ কাউলে, এই বইটা আমাদেরকে বুঝতে চেষ্টা করেছেন বা বোঝানোর চেষ্টা করেছেন যে আব্রাহাম কাউলে কী লিখেছেন, কেন লিখেছেন, সেটা আমাদের জন্য কেন important. Abraham Cowley, what Abraham Cowley wrote, why and why it is important, ঠিক আছে? এবং আব্রাহাম কাউলের এই লেখালেখিগুলোকে অনেক সময় আমাদেরকে দেখানো হয়েছে যে কিছু মানুষ অনেক পছন্দ করেছে, কিছু মানুষ পছন্দ করেনি। যেমন আমার কাছে আব্রাহাম কাউলের লেখালেখি খুব একটা পছন্দ হয় না, এডিসনের লেখা পছন্দ হয়। আব্রাহাম কাউলের সাথে তুলনা করেছেন আমাদের হচ্ছে জন ডান, জন ডানের লেখা পছন্দ হয়, ঠিক আছে? তো বলেছে কিছু মানুষ, জনগণ, ক্রিটিক যাই বলেন, আব্রাহাম কাউলেকে কেউ কেউ পছন্দ করেছেন, কেউ কেউ করেনি, এটাই স্বাভাবিক।
Understanding Abraham Cowley's influence. Abraham কাউলের গুরুত্বটা, ইনফ্লুয়েন্স মানে প্রভাব। আব্রাহাম কাউলে একজন লেখক, কিন্তু আপনি দেখবেন যে বড় বড় ক্লাসের বইতেও আপনি আব্রাহাম কাউলের খুব বেশি ফেমাস বইয়ের নাম পাবেন না। একটা বই পাবেন জাস্ট ডেভিডিয়াস লেখা, এই বইটা আব্রাহাম কাউলের ছিল, তো ওনার নাম খুব বেশি ফেমাস পাবেন না আপনি। কেন? আব্রাহাম কাউলের বইগুলো আমরা বলতে পারি যে অন্যান্য আব্রাহাম কাউলের যে বইগুলো, ঠিক আছে, আব্রাহাম কাউলে নিজে একজন কবি ছিলেন, তিনি যাদের সাথে মিশতেন তারাও কবি ছিল, তারা লেখালেখি করতেন, কিন্তু অন্য মানুষের মতো বেটার হওয়ার জন্য যেরকম লেখালেখি করার দরকার সেরকমটা উনি লেখে নাই। কেন জানি না, অর্থাৎ ওনার প্রভাব বিস্তার খুব বেশি নাই। Being friends with the smart people probably help. হতে পারে যে স্মার্ট কিছু মানুষের সাথে, ভালো ভালো কবিদের সাথে উনি ওঠা বসা করতেন, সেটার কারণে উনি একজন কবি হয়েছেন, লিখেছেন, কিন্তু উনি মোটামুটি প্রভাব বিস্তার করেছেন বা ইনফ্লুয়েন্স করেছেন। Looking at Cowley's legacy. Legacy মানে হচ্ছে তার সম্পদ। সম্পদ বলতে কোন সম্পদ? লেখালেখি সম্পদ এখানে, অর্থাৎ উনি কেমন কি লিখেছেন, ঠিক আছে, উনি কেমন কি কি লিখেছেন, মনে হয় হারিয়ে ফেললাম। আব্রাহাম কাউলে, এটা তার লেগাসি নিয়ে কথা বলছিলাম। আব্রাহাম কাউলে মারা যাওয়ার পরে people don't talk about him so much, তার মানে কি উনি খুব বেশি অর্জন উনার ছিল না। কিন্তু বাট সাম লেটার রাইটার্স, কিন্তু পরবর্তীকালের কিছু কবি, যেমন আমাদের এই যে জনসন নিজেই আব্রাহাম কাউলেকে নিয়ে অনেক কথা বলেছেন, তার লেখালেখি নিয়ে কথা বলেছেন, যেগুলো আমাদের মানে এই মানুষটার আব্রাহাম কাউলে রাইটারের মৃত্যুর পরে সে মোটামুটি কিছুটা ফেমাস হয়েছে, বেঁচে থাকাকালীন সময় খুব বেশি ফেমাস উনি ছিলেন না, ঠিক আছে। এবং উনার যে বইগুলো, his writing still matters to people who study literature, যারা সাহিত্য পড়াশোনা করে তাদের জন্য এটা একটা গুরুত্বপূর্ণ ব্যক্তি, গুরুত্বপূর্ণ একটা নাম। অর্থাৎ তার সাহিত্য কিছুটা, তার লেখালেখি ইংরেজি সাহিত্যকে কিছুটা সমৃদ্ধি দিয়েছে, লেগাসি যেটাকে বলা হয়। ডিলিং উইথ ক্রিটিসিজম, কিছু মানুষ আব্রাহাম কাউলের লেখালেখিকে ক্রিটিসাইজ করেছে, কিছু মানুষ ক্রিটিসাইজ করেনি, কিছু মানুষ বলছে এটা অতিরিক্ত ফ্যান্সি স্টাইল করে লেখা, শুধু বোঝা যায় না, হার্ড টু আন্ডারস্ট্যান্ড, এরকম। কিছু মানুষ এই লেখার স্টাইলটাকে আবার পছন্দ করেছেন। জনসনের এই বইটা, অর্থাৎ লাইফ অফ আব্রাহাম কাউলে বা লাইফ অফ কাউলে, এই বইটা কি করেছে, এই সমস্ত ক্রিটিসিজম নিয়েই কথা বলেছে, এবং আব্রাহাম কাউলে নিজে এই ক্রিটিসিজম নিয়ে কীভাবে ডিল করেছেন সেটাও দেখানো হয়েছে, ঠিক আছে। Understanding Cowley's work, Cowley's world, Abraham কাউলের যে দুনিয়াটা সেটাকে আমরা যদি বুঝতে চেষ্টা করি, তৎকালীন সময়ে তিনি একজন রাইটার ছিলেন এবং জনসনের এই বইটা ওই সময়ের লেখকদের সাথে তুলনা করেই কাউলে কেমন লেখক ছিল সেটাকে দেখিয়েছেন। আব্রাহাম কাউলে মনে করেন আমরা হচ্ছে একদম আদিম কালের একজন লেখক, যেমন লুইপা, কাহ্নপা, ওদের একজনকে তুলনা করলাম রবীন্দ্রনাথের সাথে, হবে না, তার সময়কার কবিদের সাথে তার সাথে তুলনা করতে হবে, বুঝতে পারছেন?
তো ওই সময়কার কবিদের সাথেই তুলনা করেছেন এবং বলছেন যে তারা একটা ভিন্ন রকম একটা দুনিয়াতে বাস করতো, যেটা ওই সময়কার সময় ছিল এবং তখনকার সমাজকে তিনি ইনফ্লুয়েন্সড করেছিলেন, ঠিক আছে। এরপরে কাউলের সম্পর্ক আমরা এই অংশটা বাদ দিতে পারি। Looking at Cowley's dream and goal, কাউলের যে ড্রিম ছিল, কাউলের গোল ছিল, ঠিক আছে, অন্যান্য কবিদের যেরকম সেরকম কাউলে শুধুমাত্র একটা ফেমাস রাইটার হতে চেয়েছিলেন। কাউলের বই পড়লে আমরা সেটা বুঝতে পারি যে সে হচ্ছে তার নিজের ড্রিমকে অ্যাচিভ করার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছেন। এই কথাগুলো আমরা জানলাম কোথায়? এতক্ষণ ধরে কাউলের সম্পর্কে যে কথাগুলো বললাম, তার ছোটবেলা, সে কি চেয়েছে, সে কোন সময় বাস করতে, এই সব কিছু কিন্তু আমরা জেনেছি জনসনের বইয়ে, লাইফ অফ কাউলে বইতে। তাই আমরা বলতে পারি the life of Cowley এই বইটা স্যামুয়েল জনসনের লেখা একটা সেরা ক্রিটিসিজম বই, বা প্রোজ আমরা বলি যদিও, কিন্তু এটা একটা ক্রিটিসিজমই প্রোজ বই। এই বইতে আমরা কি খুবই সিম্পলভাবে আব্রাহাম কাউলে সম্পর্কে জেনেছি, যে বইতে তার দুর্বলতা, ভালো দিক, খারাপ দিক সব কিছু দেওয়া আছে। এর অর্থ হলো যে আব্রাহাম কাউলে সম্পর্কে যে ক্রিটিসিজম বইটা আমরা পড়েছি সেটা একটা গুড ক্রিটিসিজম, ঠিক আছে, এবং এটা একটা ক্রিটিসিজম। এই যে আমাদের Consider Samuel Johnson The Life of Cowley as a literary criticism, একই প্রশ্ন এখানে আবারও নোট দিয়েছিলাম। তো যেটা বললাম একই জিনিস, আসলে আপনারা চাইলে এটাও একবার রিডিং পড়ে নিতে পারবেন। হুবহু মুখস্থ করার চাইতে আপনারা কি করবেন, প্রশ্নের উত্তরগুলো একাধিকবার পড়বেন, জাস্ট রিডিং পড়বেন, রিডিং পড়ে নিজের ভাষায় লিখবেন, দেখবেন যে নাম্বার আরও বেশি পাই। আমরা জাস্ট এখান থেকে ইয়েটা কনক্লুশনটা একটু পড়বো, যে এই বইটা একটা আব্রাহাম কাউলের জীবনী, তার কাজকর্ম, এগুলো নিয়ে একটা রিভিউ দেওয়া হয়েছে এই বইতে, ঠিক আছে। জনসন তাকে প্রশংসা করেছেন, তার ট্যালেন্টকে প্রশংসা করেছেন, কোথায় তার একটু ইমপ্রুভ করার সুযোগ ছিল সেটা নিয়ে কথা বলেছেন, আব্রাহাম কাউলের জীবন ওই সময় কেমন ছিল, কেমন হতে পারতো, সেগুলো নিয়ে ডিটেইলে অ্যানালাইসিস করেছেন। তাই আমরা বলতে পারি ক্রিটিক হিসেবে তিনি একজন পারফেক্ট ক্রিটিক, এবং ক্রিটিসিজম বই হিসেবে লাইফ অফ কাউলে এটাও একটা ক্রিটিসিজম বই, ভালো বই। আমরা এডমান্ড বার্ক থেকে দেখি কি কি প্রশ্ন পড়ব। প্রথমটাই আমাদের রয়েছে what picture of East India Company. এই প্রশ্নগুলো আসলে বিভিন্নভাবে ঘুরিয়ে আসতে পারে, যেমন হচ্ছে what was the nature of English rule. এই যে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি মানেই কিন্তু ইংলিশ রুল, ইংলিশরা কীভাবে শাসন করেছে, রুল কেমন ছিল, তাই না? আচ্ছা, আমরা প্রশ্নটা পড়ি, খেয়াল করেন। Narrate briefly about the abuses and corruptions upon the Indian by East India Company, অর্থাৎ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ইন্ডিয়ানদের প্রতি কীরকমভাবে জুলুম অত্যাচার করতো সেটা নিয়ে লিখুন, অথবা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি সম্পর্কে যা জানেন লিখুন, অথবা কোম্পানিটা ইন্ডিয়ানদের সাথে কি না কি করেছে তার একটা পিকচার দিন, এরকম। অথবা What was the nature of English rule in India, ইংলিশটা কীভাবে ইন্ডিয়াতে শাসন শোষণ করতো ব্যাখ্যা করুন। একই কথা সব মিলে আমরা এখানে এটা একটু অ্যাড করে দিতে পারি, ঠিক আছে। তো সাল মনে থাকলে সাল উল্লেখ করে দেবেন, অথবা long ago large company called British East India Company, একটা কোম্পানি, অনেক বড় কোম্পানি ছিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। এই কোম্পানিটা ইন্ডিয়াতে প্রচুর ক্ষমতাশীল একটা কোম্পানি ছিল এবং এডমন্ড বার্ক এই কোম্পানিটা সম্পর্কেই কথা বলেছেন, ঠিক আছে। উনি অনেক অনেক কিছুই বলেছেন। তিনি এই কোম্পানিটার সম্পর্কে বলছে যে এই কোম্পানিটা it was not very nice to Indian people, Indian মানুষের জন্য এটা ভালো ছিল না। ইন্ডিয়ান মানুষের কাছে এই কোম্পানিটা এসেছিল কি ইন্ডিয়ান মানুষদেরকে হেল্প করার উদ্দেশ্যে, কিন্তু হেল্প করার পরিবর্তে তারা তাদেরকে আরও অত্যাচার করতো, তাদেরকে তাদের সম্পদ লুটে নিত। এই প্রত্যেকটা বিষয় ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মানে বৈশিষ্ট্য ছিল বা তাদের কাজকর্ম ছিল। সেটাকে আমাদের রাইটার এডমন্ড বার্ক খুব ক্লিয়ারভাবে বর্ণনা করেছেন। তো আমরা এখানে কি করবো, এই কোম্পানিটা কেমন ছিল সেটাকে পয়েন্ট বাই পয়েন্ট আবার আলোচনা করবো। ইন্ট্রোডাকশনে তো এভাবে লিখবই। দেন আমরা যেমন প্রথম পয়েন্টটা আমরা দিতে পারি, the company was not kind. প্রথম বৈশিষ্ট্যটাই ছিল বা প্রথম দোষটা ছিল এই কোম্পানিটা কোনোভাবেই ইন্ডিয়ানদের প্রতি নির্দয় তো ছিলই না, বরং ওদের আরও শাস্তি দিত, ঠিক আছে। ওরা শুধুমাত্র কেয়ার করতে একটা জিনিস, ইন্ডিয়ান মানুষ ভালো আছে খারাপ আছে না, তাতে কিছু আসে যায় না। ইন্ডিয়ান মানে কিন্তু বাঙালি সহ আমরা সহ, ওরা শুধুমাত্র চিন্তা করতো about more making more money, বেশি টাকা ইনকাম, শুধু এটা নিয়েই চিন্তা করতো। দ্বিতীয়ত হচ্ছে ইন্ডিয়ান ইকোনমিটাকে ওরা ধ্বংস করে দিত। ইন্ডিয়ান মানুষদেরকে তো ধ্বংস করেছে, ইন্ডিয়ান ইকোনমি মানে কি ইন্ডিয়ার অর্থনীতিটাকে ওরা নষ্ট করে দিয়েছে। ওরা ইন্ডিয়ান অর্থনীতিটা যেন উন্নত হয় ভালো হয় এরকম কিছুই করে নাই, বরং ইন্ডিয়ান অর্থনীতিতে অবদান রাখতে পারে এরকম যা ছিল সেগুলোকে ওরা নষ্ট করে দিয়েছে শুধুমাত্র নিজেদের লাভ করার জন্য। তারপর আর কি করেছে, they took land away from Indian owners. Indian যে জমির মালিক ছিল, ভূমি মালিক ছিল, তাদের কাছ থেকে কি করেছে এই কোম্পানিটা সমস্ত জমি জমা কেড়ে নিয়েছে, ঠিক আছে। একদম সরাসরি এসে আজ থেকে এই ল্যান্ড আমার, এই টাইপের কথাবার্তা বলেছে। যদিও এখানে ডিটেইল ঘটনা ছিল, সেগুলো আমি ডিটেইল ভিডিওতে বলেছি, এখানে আর বললাম না। মানে বিভিন্ন এই সেই আইন দিয়ে ধামাচাপা দিয়ে ধোকাবাজি করে কৃষকদের থেকে সরাসরি টাকা পয়সা নিতই তো, জমি নিয়ে নিত যে এখানকার এই সমস্ত জমি এগুলো আমার এখন থেকে। চিন্তা করেন, জমির মালিক আপনি। ডিসঅনেস্টি। এডমন্ড বার্ক আরও বলেছেন যে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন ইন্ডিয়াকে শাসন করতো, ইন্ডিয়া প্লাস আমাদের দেশ সহ বাঙালিদেরকে শাসন করতো, তখন তারা কোনোভাবেই অনেস্ট ছিল না, তারা টোটালি ডিসঅনেস্টেড ছিল।
ঠিক আছে, তাদেরকে ট্রাস্ট তো করাই যেত না, তারা ইন্ডিয়ান মানুষদেরকে দেখা যেত যে একটা মিথ্যা প্রচারণা প্রতিশ্রুতি দিয়ে তারা ধোঁকাবাজি করতো। এবং ওভারঅল আমরা বলতে গেলে এই কোম্পানিটা কোনো মতেই ভালো কোনো কোম্পানি ছিল না, জাস্ট তারা ছিল গ্রিডি, লোভী, অতিরিক্ত লোভী, আর কি ছিল মিন, ছোট মন মানসিকতা তাদের ছিল, ঠিক আছে। এবং didn't care about Indian people, এবং ইন্ডিয়ান মানুষের ভালো বিষয় নিয়ে, ভালো খারাপ বিষয় নিয়ে হচ্ছে তারা কখনোই ভাবতো না, নিজেদের টাকা ইনকাম হলেই তারা খুশি, এরকম তাদের বিহেভিয়ার ছিল, ঠিক আছে। তো আমরা এখানে কনক্লুশনে গিয়ে লিখতে পারি যে এডমন্ড বার্কের British East India Company সম্পর্কে উনি যে কথাগুলো বলেছেন সেখান থেকে আমরা সরাসরিভাবে ইন্ডিয়াতে এই কোম্পানিটা কিভাবে কেমন কি শাসন করত সেই ছবিগুলো, চিত্রগুলো আমরা দেখতে পাই। যেখানে আমরা সংক্ষেপে বলতে গেলে চিত্রগুলো ছিল হচ্ছে তারা নির্দয় ছিল, তারা কোনোভাবেই ইন্ডিয়ানদের হেল্প করতো না, ইন্ডিয়ানদের টাকা পয়সা লুট করা সহ জমি জমা সহ সব কিছুই তারা আরও আত্মসাৎ করেছে, ধ্বংস করেছে এগুলোকে। এবং আমাদের এই রাইটার উনি অতীতের এই বিষয়গুলোকে তুলে ধরে দেখিয়েছেন, ইস্ট ইন্ডিয়া কোম্পানির এই বিষয়গুলোকে দেখিয়েছেন। এর মূল কারণ হচ্ছে যেন এটা বন্ধ হয় এবং ভবিষ্যতে এই কাজগুলো না হয়, ঠিক আছে। What picture of East India Company, আচ্ছা আমরা তো এটাই তো পড়লাম। এডমন্ড বার্ক কীভাবে ওয়ারেন হেস্টিংকে ক্রিটিসাইজ করেছেন এটা খুব একটা গুরুত্বপূর্ণ লাগছে না। আচ্ছা, আজকের ভিডিওটা আমরা এতটুকুই রাখলাম। এটাকে আমরা হচ্ছে 17th and 18th century non-fictional prose broad কোয়েশ্চেনের part 1 হিসেবে রাখলাম। আমরা পার্ট 2-তে হচ্ছে এখান থেকে বাকি যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সেগুলো আমরা পড়বো। আমাদের নোটস হচ্ছে অলরেডি আমি অনেকগুলো তৈরি করেছি, আমাদের আরও কয়েকজন টিচার মিলে কিছু তৈরি করেছে, আমরা সেগুলো থেকে পড়বো। আর এখন যে নোটসগুলো পড়লাম সেগুলো মোটামুটি কিছুদিন আগে তৈরি করা, কিন্তু সবই কিন্তু চমৎকার সহজ ভাষায় দেওয়া। বর্তমান নোটের সাথে জাস্ট পার্থক্য একটাই, এই সমস্ত ওয়ার্ডের পাশে দেখবেন যে ব্র্যাকেটে আমাদের নতুন নোটের শব্দার্থ দেওয়া আছে, তবে আগেরগুলো সহ সবই দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তো আমরা নেক্সট ক্লাসে হচ্ছে পরবর্তী প্রশ্নগুলো পড়বো, দেন তারপরে একটি ক্লাসে আমরা সকল ছোট প্রশ্নগুলো কমপ্লিট করে ফেলবো। তো আজকের ক্লাসটি আমরা এখানেই সমাপ্ত করে দিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।